আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আব্দুল কাদের ডাকসুর বিবি প্রার্থী, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। তার উপরে এমন গজব নেমে এসেছে আল্লাহর পক্ষ থেকে, শুধুমাত্র জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করার কারণে আমি মনে করি তার উপরে এই গজব নেমে এসেছে। দেখেন সে পোস্টে কি বলেছে, তার নাকি বাঁচতে ইচ্ছা করে না। প্রিয় দর্শক, আমার ডাকসুতে জেতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই, এতটুকু দয়া অন্তত আমাকে দেখানোর অনুরোধ। আর সেই রাজাকার নিয়ে কথা বলার পর থেকেই শুরু হয়েছে প্রতিনিয়ত, সেটা আরও বাড়তেছে। তারপর থেকেই আমি ঘুমাতে পারি না, মাঝরাতে জেগে যাই, শরীর কাঁপতে থাকে। একটা মানুষকে নিয়ে আর কত করবেন, মানুষের কতটুকুই বা ধৈর্য ক্ষমতা আছে, আমি আর কতদিন নিতে পারবো জানি না। আব্দুল কাদের। তো আব্দুল কাদের, তুমি যে এই যে পাঁচই আগস্টের পর রাজাকার ট্যাগ খেলা শুরু করেছো, এই যে জামাত শিবিরকে রাজাকারের একাত্তরের রাজাকার বলে গালি দেওয়া শুরু করেছো, তোমার তো ওই দিন থেকেই পতন শুরু হয়েছে। যে রাজাকারের ট্যাগ দেওয়ার, যে রাজাকারের গালি দেওয়ার কারণে হাসিনা সরকারের পতন হয়েছে, সেই রাজাকারের ট্যাগ তুমি জামাত শিবিরের বিরুদ্ধে আবার চালাবা আর তুমি ঘুমাইতে পারবা, এটা তুমি কিভাবে মানে চিন্তা করলে? তুমি কিভাবে ঘুমাইতে পারবা? তোমার উপর তো আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে এসেছে। কারণ তুমি এই পাঁচই আগস্টের পরে নতুন করে আওয়ামী লীগ স্টাইলে জামাত শিবিরকে রাজাকার বলে গালি দাও, রাজাকারের ট্যাগ দাও, তো তো তোমার তো চিন্তা ভাবনা করা উচিত ছিল, তোমার তো চিন্তা ভাবনা করা উচিত ছিল, কিন্তু করো নাই। যার কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ তোমাকে ঘৃণা করতেছে, তোমার বিরুদ্ধে কমেন্ট করতেছে, তোমাকে নিয়ে সমালোচনা করতেছে, যার কারণে আজকে সেই সমালোচনাগুলো তুমি নিতে পারতেছো না। তোমার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, পাঁচই আগস্টে তোমার ভূমিকা দেশের মানুষ জানে, সেটা তুমি ধরে রাখতে পারো নাই। তুমি কি করেছো? শিবিরের সাথে জামাতের সঙ্গে প্রতারণা করেছো। প্রথমে তুমি পাঁচই আগস্টের পর কিন্তু শিবিরের সমস্ত রকমের ক্রেডিট তুমি দিয়েছো, কিন্তু ডাকসুকে কেন্দ্র করে তুমি শিবিরের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়ে দিয়েছো। দেশের জনগণ তোমাকে অ্যাকসেপ্ট করে নাই, দেশের জনগণ তোমাকে অ্যাকসেপ্ট করে নাই, যার কারণে আজকে তুমি এরকমের পোস্ট করতে বাধ্য হচ্ছ। তো তুমি ঘুমাইতে পারবা কিভাবে? সারা বাংলাদেশের মানুষ, দেশের জনগণ, ইসলামপন্থীরা তোমার উপরে ক্ষিপ্ত, তোমার উপরে নারাজ, আল্লাহ তোমার উপরে নারাজ। এই জন্যই তুমি ঘুমাইতে পারতেছো না, তোমার উপরে গজব নেমে এসেছে। অতএব এই রাজাকারের ট্যাগ দেওয়ার কারণেই কিন্তু আওয়ামী লীগের পতন ঘটেছে। আর তুমি তো এখন রাজাকারের ট্যাগ দিয়েছো, তোমার তো ঘুম আসতেছে না। আগামীতে তোমার পতন এমন পতন হবে, চোখে মুখে অন্ধকার ছাড়া কিছু দেখতে পাবা না। তুমি এখানে বলতেছো আমার ডাকসুতে জিতা লাগবে না। তুমি যে ডাকসুতে জিতবা, কি নিয়ে জিতবা? কার সাপোর্টে জিতবা? কার সাপোর্টে জিতবা? সে জেতার সুযোগ আছে তোমার? জেতার সুযোগ আছে তো তুমি জিতবা? জেতার কোনো সুযোগ নাই তোমার। সেই তোমার পাঁচই আগস্টে, জুলাই আগস্টে তোমার যে ভূমিকা ছিল সেই ভূমিকা তো এখন নাই, তুমি পাল্টে নিয়েছো, যার কারণে আজকে তোমার পরিণতি খুব খারাপ।
ঠিক আছে? তো কান্নাকাটি করে লাভ নাই, কেবল তো শুরু হয়েছে। আমরা যতটুকু দেখেছি তুমি নাকি শিবিরের সাবেক একজন নেতা ছিলে, এক শিবির ছিলে, শিবিরের সাথী ছিলে। বিভিন্ন প্রোগ্রামে আমরা দেখেছি, বনভোজন থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামে শিবিরের সঙ্গে তোমার ছবি দেখেছি। শিবির তোমাকে বড় করলো, শিবির তোমাকে লালন পালন করলো, শিবির তোমাকে শিক্ষা দিল, লিডারশিপ তৈরি করে দিল শিবির তোমার মধ্যে। আর লাস্টে এসে শিবিরকে অস্বীকার করো, শিবির থেকে সরে গিয়ে ভাবছো বড় নেতা হতে পারবা, সেই সুযোগ নাই। যার খাও তার উপর দিয়ে কথা বললে পারে তার পরিণতি মানে এরকমেরই হয়। এটাই হচ্ছে মানে বাস্তব, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, এই ধরনের স্ট্যাটাস দিয়ে সে কি বোঝাতে চাচ্ছে? সে বোঝাতে চাচ্ছে জামাত শিবির লোক তাকে বিভিন্ন রকমের গালিগালাজ করতেছে, কমেন্ট করতেছে, সমালোচনা করতেছে, সেটা সে সহ্য করতে পারতেছে না। তো জামাত শিবিরের বিরুদ্ধে তুমি রাজাকার ট্যাগ দাও কি কারণে? পাঁচই আগস্টে জামাত শিবিরের ভূমিকাটা কি সেটা তো তুমিই প্রকাশ করেছো। তাহলে পাঁচই আগস্টের পর এই আওয়ামী লীগ স্টাইলে জামাত শিবিরের উপরে তুমি রাজাকার ট্যাগ দাও কেন? কেন কেন শিবিরের বিরুদ্ধে তুমি লেগেছো? কেন লেগেছো? আর সমালোচনা করলে ভাই সেটা সহ্য করতে পারো না, কেমন নেতা হয়েছো? সমালোচনা দেখছো কি? সমালোচনা করতে হবে সুন্দর এবং শালীন ভাষায়, সেটা যদি গ্রহণ করতে না পারো এটা তোমাদের ব্যর্থতা, ঠিক আছে? তো কেবল তো শুরু হয়েছে, আগামীতে আরও পতন ঘটবে তোমাদের। আব্দুল কাদের আরও পতন ঘটবে তোমাদের, লিখে রাখো। কারণ যে শিবির তোমাদেরকে সহযোগিতা করেছে, তোমাদেরকে থাকার জায়গা দিয়েছে, খাইতে দিয়েছে, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ তোমাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, সর্বোচ্চ তোমাদেরকে কাজে লাগিয়েছে, সেই শিবিরকে অস্বীকার করো তো পরিণতি তো ভালো হবে না। আল্লাহ তো নারাজ হচ্ছে, দেশের জনগণ নারাজ হচ্ছে, এই জন্য তোমাদের পরিণতি এইটা। আশা করি বুঝতে পেরেছো প্রিয় দর্শক। এটা আব্দুল কাদেরের একটা ছলনা হতে পারে, একটা অভিনয়ও হতে পারে, কারণ ডাকসু নির্বাচনে জিততে পারবে না, কিন্তু শিক্ষার্থীদের সিম্পিতি আদায়ের জন্য এই ধরনের একটা পোস্ট দিয়ে জনমনে জামাত শিবিরের বিরুদ্ধে খেপাই দিতে পারে জনগণকে, মানে শিক্ষার্থীদের, আর নিজের প্রতি সিম্পিতি আদায়ের জন্য এই ধরনের পোস্ট করতে পারে। আর তুমি একটা পুরুষ মানুষ, তুমি তো মহিলা না, তোমাকে তো হ্যারাসমেন্ট করতেছে না। তো তোমার মতন আব্দুল কাদের যদি আজকে এই অবস্থা হয়, তাহলে এই যে যেসব মেয়েদেরকে বিভিন্ন আইডি থেকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, বিভিন্ন ভাষায় কমেন্ট করা হচ্ছে, তাদের অবস্থা কতটুকু? পুরুষ মানুষ হয়ে এতটুকু সহ্য করতে পারতেছো না, তাহলে মহিলাদের অবস্থাটা কতটুকু একটু চিন্তা ভাবনা করে দেখবা, ঠিক আছে? অতএব আব্দুল কাদেরকে আমরা ভালোবাসতাম, এখনও ভালোবাসি। তাকে বলবো তিনশো ষাট ডিগ্রি যে পাল্টি নিয়েছিল, ওই পাল্টি, রাজাকারের ট্যাগ ম্যাগ, আওয়ামী লীগের স্টাইলে বয়ান, এগুলো পরিত্যাগ করে যদি সঠিক পথে জনগণের রাজনীতি করতে চাও, জনগণ অ্যাকসেপ্ট করবে। জামাত শিবিরের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের মাটিতে কোনো নেতা তৈরি হয় নাই, হবেও না নেক্সটে। অর্থাৎ জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার, প্রোপাগান্ডা, এগুলো থেকে বিরত থাকো।
মনের মধ্যে একটা শান্তি পাবা, আল্লাহর পক্ষ থেকে একটা প্রশান্তি আসবে। নাহলে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, হৃদয়ে মনে অশান্তি থাকবে, কোনো কিছুই করতে পারবে না, ঘুম হবে না। এই যে বলছো না ঘুম হয় না, রাত জেগে ওঠো, কাঁপে শরীর কাঁপে, কাঁপার কারণ আছে। এত মিথ্যাচার করে শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে ঘুমানো সম্ভব না। আশা করি বুঝতে পেরেছো। সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো, এটা আব্দুল কাদেরের হতে পারে বাস্তবিক অর্থে সত্যি, কারণ সে যে কাজগুলো করেছে, জামাত শিবিরের বিরোধিতা করেছে, রাজাকার ট্যাগ দিয়েছে, যার কারণে তার উপরে গজব। আর সেটা যদি, এটা যদি মিথ্যা হয়ে থাকে, আব্দুল কাদের যদি এমনিতেই লিখে থাকে জামাত শিবিরকে ঘায়েল করার জন্য আর শিক্ষার্থীদের সিম্পিতি আদায়ের জন্য, সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। সিম্পিতি আদায়ের জন্য এই ধরনের কাজ করতেছে, ভোট পাওয়ার জন্য। তো দেশের জনগণ সচেতন আছে, আমরা সব কিছু ফাঁস করে দেবো। আব্দুল কাদের টেনশন করো না, রাজনীতি মানে কত দূর এগোইতে পারে আমরা দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, বাংলাদেশের মানুষ তো জামাত শিবির বিরোধী হয়ে রাজনীতিতে কতটুকু এগোইতে পারো এবং মিথ্যা প্রোপাগান্ডা করে কতটুকু রাজনীতিতে এগোইতে পারো, দেশের জনগণ তোমাকে দেখে নেবে। দেশের জনগণই তো কমেন্ট করতেছে, তাই না? তো সেটাই বললাম, জনগণের পক্ষে থাকো, জনসংখ্যার জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করলে পরে পরিণতি এটাই হবে। এটা হচ্ছে বাস্তব কথা। প্রিয় দর্শক, আব্দুল কাদেরের এই কমেন্ট, এই পোস্ট আপনার কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।